নমস্কার বন্ধুরা, আজকে দুধ কুলি পিঠে কীভাবে বানাবো তার পদ্ধতি দেখাবো। প্রথমে কড়াইতে ঠান্ডা জল দিলাম, তারপরে পরিমাণ মতো নুন, 3 থেকে 4 হাতা আতপ চালের গুঁড়ি দিয়ে পাতলা করে গুলে নেব। গুলে নিয়ে গ্যাসটা জ্বালাবো। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে এবার জাল দিতে থাকবো আর নাড়তে থাকবো। নাড়তেই হবে কন্টিনিউ, না নাড়লে ভেতরে দানা পড়ে যাবে। দানা পড়ে গেলে পিঠেগুলো ডিজাইন করতে খুব অসুবিধা হবে, গুটি গুটি পড়লে গায়ে, এবং ফেটেও যেতে পারে। দিয়ে আটাটা তৈরি হয়ে গেলে ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নিয়ে এবার হাতে করে মেখে নেবো ভালো করে। অনেকটা সময় একটুখানি মেখে মাখতে হবে। মাখতে মাখতে মেখে নিয়ে তারপর লেচি কাটার মতো কেটে নিয়ে তাকে এবার রুটি বেলার মতো বেলে নেবো। খুব পাতলাও বেলবো না, খুব মোটাও বেলবো না। দিয়ে একটা গেলাস বা বাটি, যাতে পিঠেগুলো প্রত্যেকটা পিঠে এক সাইজ হয় সেরকম একটা কোনো কিছু নিয়ে কেটে নেবো। কেটে নিয়ে আমি কুলি পিঠে পুরটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম নারকোল ও গুড় দিয়ে। এবার নারকোল গুড় দিয়ে এবার পুরটা দিয়ে এবার নারকোল আর দিয়ে ডিজাইনটা করে নেবো। প্রত্যেকটা ডিজাইন করব, আমি নিজে হাতে ডিজাইন করব। ডিজাইনটা হয়ে যাওয়ার পর এবার পিঠে প্রত্যেকটা পিঠে একই রকম দেখতে হবে, একই সাইজের হবে। এবার তার আগে থেকেই আমি গরম জলটা ফুটাতে দিয়ে রেখে দিয়েছি, জলটা ফুটতে থাকবে। এবার ফোটানো হয়ে গেলে তাতে পিঠেগুলো দিয়ে দেবো। দেখুন কত সুন্দর পিঠেগুলো তৈরি করেছি। এই জলটা ফোটানো হয়ে গেছে, এবার ভাপ দিতে শুরু, ভাপাতে বসিয়ে দিচ্ছি। এবার ভাপানো হয়ে গেল। এবার এতে ঠান্ডা জল ছিটিয়ে দেবো যাতে পিঠেগুলো না লেগে যায় একে অপরের সাথে। এবার পাশেই দুধ আর গুড় দিয়ে জাল দেওয়া আমি জাল দিয়ে রেখে দিয়েছি। এবার তাতে পিঠেগুলো একটা একটা করে দিয়ে দেবো। এরকমভাবে পিঠেগুলো করে দেখবেন, পিঠেগুলো একটা ভাঙবেও না এবং খেতে সুস্বাদু হবে, নরমও হবে।